আসসালামু আলাইকুম। ন্যাশনাল টিউবস লিমিটেডে নিম্নবর্ণিত ৬টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতায়। তো ন্যাশনাল টিউবস লিমিটেড Bangladesh ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের অধীনে একটি প্রতিষ্ঠান। তো এটির ১ নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা অটোমোবাইল, পদের সংখ্যা রয়েছে ৫টি। ২ নম্বর পদ রয়েছে জুনিয়র অফিসার অথবা সমমান, পদের সংখ্যা রয়েছে ৪টি। ৩ নম্বর পদ হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা রয়েছে ৩টি। ৪ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে ৬টি। ৫ নম্বর পদ হচ্ছে বার্তাবাহক, পদের সংখ্যা রয়েছে ১টি এবং ৬ নম্বর রয়েছে সাহায্যকারী, এটিতে পদের সংখ্যা রয়েছে ১৭টি। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের যে সকল প্রার্থীর বয়স ১১ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যে ২২শে জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ১১ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। এটিতে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো ১ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ২২৩ টাকা, ২ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ১৬৮ টাকা, ৩ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা, ৪, ৫ ও ৬ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ৫৬ টাকা। এই ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজেই পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুবই সহজে প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর এখানে যে ৬টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে আপনারা একজন প্রার্থী আপনার যোগ্যতা সাপেক্ষে আপনি একাধিক পদে আবেদন করতে পারবেন। তো ১ নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা অটোমোবাইলে পলিটেকনিক ডিপ্লোমা সহ ৩ বছরের অভিজ্ঞতা। ২ নম্বরে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি সহ ৪ বছরের অভিজ্ঞতা। ৩ নম্বরে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৪ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে SSC অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন এবং ৫ নম্বর পদে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদনটি করতে পারবেন। এবং ৬ নম্বর যে পদটি ছিল সাহায্যকারী, এটি মঞ্জুরি কমিশন ভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। এটিতে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তবে মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল বিষয়ে কমপক্ষে ৬ মাস মেয়াদী কারিগরি বা ট্রেড কোর্স প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের এবং কমপক্ষে 3 বছর অত্র প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজের দৈনিক ভিত্তিতে কর্মরত প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে এই ছিল ন্যাশনাল টিউবস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থী আবেদন করবেন, আবারও বলছি, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর আপনি আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আর কিভাবে আবেদনটি করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, যারা ইউটিউব থেকে দেখছেন ওপরে আই বাটনে ক্লিক করে সে ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা সে ভিডিওটি দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এর মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।